টাকা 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 আজ টাকা টাকা আজ টাকা টাকা আজ টাকা টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার টাকা তোমার জন্য সব হয় একাকা টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম বা অসথের পাও কত চোর টাকা তুমি ভাঙ মুখে তো হাসি তা কেউ খুঁজে পায় না কেউ রাশি রাশি টাকা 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 তুমি মা বাবার আদরের ধন স্নেহ মায়া মমতায়ে রাখে সারা ক্ষণ টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই শালা শালীদের প্রিয় দুলাভাই তোমার জন্য হয় কতজন খুন শান্তির সংসারে জ্বালাও আগুন তোমার জন্য হয় কতজন খুন শান্তির সংসারে জ্বালাও আগুন আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও তুমি সেই আপনকে পর করে দাও বহু চলে যায় মামা খালু কাকা টাকা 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 রে আজ টাকা টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা

টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম তোমার জন্য সব করে সংগ্রাম টাকা তুমি বৌদের খুব প্রিয় স্বামী তুমি আছো যে জনের সে তো মহাদামি তোমার জন্য হয় খুন সন্ত্রাস ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ তোমার জন্য হয় খুন সন্ত্রাস কাশ্মীরে পড়ে থাকে তোলাস হাসপাতালে শুয়ে করে হাজারি চিকিৎসাহীন রোগী যায় ধরা ছাড়ি শুনে ও না কেউ নি দারুণ টাকা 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 রেজো টাকা টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা টাকা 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 রে টা টাকা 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 রে আজ টাকা টাকা তুমি সমাজের নেতা বাহাদুর অবিরাম ভালোবাসা প্রিয় বন্ধু তুমি বিশিষ্ট সমাজ সেবক তোমার পেছনে ঘুরে বৃদ্ধ যুবক টাকা তুমি অফিসের বড় অফিসার আর্মি পুলিশ কেবারে হ্যাপ্পি আর টাকা তুমি শিখো গুরু পন্ডিত তোমার মধ্যে থাকে কত হার টাকা তুমি আছো যার সবই আছে তার তুমি ছাড়া চারিদিকে নামে যে আধার টাকা তুমি ফিরে আসো আমার ঘরে রাখবো তোমায় অতি যতন করে টাকা তুমি ফিরে আসো আমার ঘরে রাখবো তোমায় অতি যতন করে যতন করে যতন করে টাকা ছাড়া দুনিয়াটা অন্ধকার টাকার জন্য সব করে হাহাকার টাকা নাই টাকা চাই টাকাই টাকা টাকাটা নাই যার তার আশেপাশে সবাই টাকা ছাড়া ডাক্তার রোগী দেখতে চায় না টাকার জন্য লাশ ছাড়পত্র পায় না টাকা ছাড়া প্রতিবার আলো ছড়ায় না টাকা নাই টাকা চাই টাকা 大家听，有困难。